وأحسن الخلق وأجمل الخلق وأنور الخلق وأكمل الخلق من الحسن والصدارة والولاية والحكاية والهداية والأمانة والإمامة. هو عدوة نجمة قدوة رتبة أسوة حسنة. صعد إلى سدرة المنتهى في ليلة المعراج. في ليلة المعراج كشف الدجى، ثم دنا، ثم دنا، ثم دنا فتدلى، فكان قاب قوسين أو أدنى. صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وقال رسول الله صلى الله عليه وسلم: إن العالم يستغفر له من في الأرض ومن في السماء حتى الحيتان في جوف الماء. وفي رواية: النملة في جحرها، أو كما قال النبي عليه الصلاة والسلام.
সবাই দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिलरुबा तुम पर सलाम, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिलरुबा तुम पर सलाम। दिल सदा कहता रहा तुम पर सलाम, ऐ इमामुल अंबिया तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा। ऐ इमामुल अंबिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। মহব্বতের সাথে জবান খুলে অল্প সময় জিকির করি। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় জন্মভূমি বানিয়াচং গ্রামের ঐতিহ্যবাহী মহল্লা মজলিশপুর পশ্চিমপাড়া জামিয়া কারিমিয়া মগলুল্লাহ মাদ্রাসা এর উদ্বোধন উপলক্ষে আজকে 16ই এপ্রিল 2024 পবিত্র ঈদুল ফিতরের কয়দিন পর, কয়েকদিন, 4-5 দিন পর আল্লাহ পাক এত সুন্দর একটি মহতি জলসায় আজকের সভাপতিত্ব করবেন হযরত মাওলানা আনোয়ারুল হক মজলিশপুর, সহ সভাপতি ডাক্তার মোহাম্মদ উমেদ আলী। আমার আগে বয়ান পেশ করেছেন আমার অত্যন্ত প্রিয় প্রিয় ছাত্র, অত্যন্ত স্নেহভাজন জননন্দিত মুফাসসির কোরআন হযরত মাওলানা এইচ এম মুবাশশির আহমদ ঢাকা, মাওলানা হাবিবুর রহমান সুনামপুরি, মাওলানা আজিজুর রহমান সিরাজি চমকপুরি, হাফেজ মাওলানা মুখলিসুর রহমান বানিয়াচং, মাওলানা ইউসুফ আহমদ বানিয়াচঙ্গি, মাওলানা আব্দুল কাদির শরীয়তপুরি। উপস্থিত জাতির বিবেক ওলামায়ে কেরাম, অত্র এলাকার মুরব্বিয়ানে এজাম, কলিজার টুকরা যুবক, পর্দার আড়ালে পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকর, শুকর যে মালিক আমাকে আপনাকে এই মুহূর্তে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে মুক্ত করে একটি জান্নাতি পরিবেশে জান্নাতি সামিয়ানার নিচে আসার, বসার, কিছু দ্বীনি কথা শোনার তৌফিক দিয়েছেন। এজন্য শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমার তেলাওয়াতকৃত আয়াতের সরল তর্জমা হলো, আল্লাহ পাক বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। নিশ্চয়ই আমি আল্লাহ কোরআন নাজিল করেছি তোমাদের জন্য শিফা বানায়া, আরোগ্য, এবং গোটা মুমিন জাতির জন্য কোরআনকে আমি আল্লাহ রহমত বানায়া নাজিল করেছি।
তাহলে কোরআন হলো আমার আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত। কোরআনের প্রতিষ্ঠান মাদ্রাসা যেখানে হয়, এই মাদ্রাসা হলো এলাকার জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত। যেই সমাজে আলেম হয়, হাফেজ হয়, ওই সমাজের জন্য আলেম হাফেজ হলো আল্লাহর পক্ষ থেকে রহমত। যেখানে রহমত থাকে সেখানে গজব আসে না, আসে না। গজব আর রহমত একত্রিত হয় না, হয় না। হয় রহমত থাকবে, নয় গজব থাকবে। রহমত থাকলে গজব আসে না, আসে না। আর যেখানে রহমত থাকে না সেখানে গজব আসে, আসে। তো আল্লাহ পাক বলেন, যারা কোরআনকে মহব্বত করবে, কোরআনের প্রতিষ্ঠান মাদ্রাসাকে ভালোবাসবে, কোরআনের ধারক বাহক উলামায়ে কেরাম, হাফেজ কোরআনদেরকে দিল থেকে ভালোবাসবে, মহব্বত করবে, আল্লাহ ওই এলাকাকে তার রহমতের চাদর দিয়া ঢেকে রাখবে। সুবহানাল্লাহ। তাহলে এই যে মাদ্রাসা হইতেছে আপনাদের সমাজে, যিনি দিছেন জায়গা, ওনার নাম কি? নাম কি? মগলুল্লাহ। ওনার নামই না? না?
জি, জি।
আল্লাহ এই জায়গাটাকে আল্লাহ চয়েস করছেন, পছন্দ করছেন। মানুষের কোনো ইখতিয়ার নাই। কোরআনের প্রতিষ্ঠান কোথায় হবে, এই নির্বাচনটা আসমানে হয়। সুবহানাল্লাহ। এটা আল্লাহর হাতে, হাতে। এখন আপনারা যদি কদর করেন, তাহলে আপনাদেরকেও আল্লাহ রহমতের চাদর দিয়ে ঢেকে রাখবে। এজন্যই যেখানে মাদ্রাসা থাকে, আল্লাহ মাদ্রাসার উসিলায়, এই কোরআনের প্রতিষ্ঠানের উসিলায়, কারণ মাদ্রাসায় কোনো মানুষের কালাম পড়ানো হয় না, কোনো নেতা নেত্রীর কথা শেখানো হয় না। মাদ্রাসায় যা পড়ানো হয়, শেখানো হয়, বোঝানো হয়, সবকিছু হলো আল্লাহর বাণী, তার রসুলের বাণী। ঠিক না? উলামায়ে কেরাম, বিশেষ করে আল্লাহর ওলি যারা, তারা ভালো করে দেখতেন, তারা অন্তর্চোখে দেখতেন যে মাদ্রাসা হলো একটা রহমতের চুম্বক। বিশেষ করে কাতিয়ার সাহেব রাহিমাহুল্লাহ নাম শুনছেন না? শুনছেন না? কাতিয়ার সাহেব, আমি তো কাতিয়া মাদ্রাসায় পড়ছি। শাইখ আমিনুদ্দিন রাহিমাহুল্লাহ, ভাটি এলাকার সুনামগঞ্জের কুতুব, কুতুব।
মাদানী আলাইহির রহমার খাস শাগরেদ, সারা জীবন ভর হুজুরের মুখ থেকে শুধু মাদানী আলাইহির রহমার জীবনী শুনছি। যখনই মাদানী আলাইহির রহমার কোনো কথা বলতেন, কাতিয়ার সাহেব কানতে কানতে বেহুশ হয়ে যেতেন, বেহুশ হয়ে যেতেন। ফজরের নামাজটা পড়েই মিম্বরে বয়ে যেতেন। মিম্বরে বইয়েই বলতেন, বাবা বসো, বসো, বাবারা বসো, আমি আজ রাত কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহিকে স্বপ্নে দেখেছি। কোন রাত আমার পরিষ্কার মনে আছে, একদিন হুজুর বলতেছেন, শোনো, আজকে ভালো করে শোনো, আজ রাত আমি দেখেছি আমার মাদ্রাসায় কুতবুল আলম আইছেন আর আল্লাহর রসুলের হাত ধইরা ধইরা তিনি মাদ্রাসার ঘরগুলা দেখাইতেছেন। এত বড় ওলি, যারা আল্লাহর নবীকে একবার স্বপ্নে দেখবে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায় আর জান্নাত ওয়াজিব হয়ে যায়। কাতিয়ার সাহেব বহুবার আল্লাহ রসুল স্বপ্নে দেখছেন, বহুবার দেখছেন। আমাদেরকে বলছেন, ফজরের নামাজ পড়ে মিম্বরে বইসা বলছেন। তো আল্লাহর ওলি বলতেন প্রায় সময়ে, তিনি ইনার কথা বলতেন না, ইনি বলতেন যে দেখো, আল্লাহর ওলিরা দেখে, অন্তর চোখে দেখে, মাদ্রাসা যেখানে হয় এই মাদ্রাসাটা হলো এই সমাজের জন্য রহমতের চুম্বক। চুম্বক যেভাবে লোহা টানে, এইভাবে মাদ্রাসা আল্লাহর রহমতকে টানতে থাকে, আল্লাহর রহমতকে টানতে থাকে। বলুন, বলুন, আমরা আল্লাহর রহমত ছাড়া কি এক সেকেন্ড বাঁচার কোনো উপায় আছে? কোনো উপায় নেই, উপায় নেই। অতএব রহমত, আল্লাহর রহমত নিয়েই আমরা বেঁচে আছি। এই রহমতটা আল্লাহর ওলিরা বলেন যে তারা অন্তর চোখে দেখতেন, দেখতেন আল্লাহর যে কথা, কোরআনে আল্লাহ যে বলছেন মাদ্রাসা হলো রহমত, তারা নিজের চোখে দেখতেন রহমতকে কিভাবে টাইনে আনতেছে। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আল্লাহ পাক বলেন, আমি অবশ্যই কোরআন নাজিল করেছি মুমিনদের জন্য রহমত বানাইয়া। যেই ঘরে কোরআন তেলাওয়াত হয়, এই ঘরেও রহমত নাজিল হয়। যেই সমাজে মাদ্রাসা থাকে, এই সমাজে রহমত নাজিল হয়। এজন্য ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার এই ঘোষণা দিয়া দিছেন। এজন্যই আল্লাহর ওলিরা যেই জায়গায় যাইতেন, যেই তারা আগে জিজ্ঞেস করতেন, ভাই, আপনাদের এলাকায় মাদ্রাসা আছে? যদি তারা বলতেন মাদ্রাসা নাই, তাহলে এলাকার মানুষকে নিয়ে সাথে সাথে মাদ্রাসা তারা কায়েম করতেন।
ময়মনসিংহ এলাকায়, বহু এলাকায় যখন আমরা বয়ানে যাই, গেলে পরে কয়, হুজুর, এই যে মাদ্রাসার উদ্যোগে আজকে মাহফিলে আসলেন, এই মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করেছেন ইনি কে জানেননি? জানেননি? আমি বলি, বলেন, বলি বলেন, কে কে? কয়, হুজুর, আপনাদের সিলেটের নুরুদ্দিন ঘরপুরি রহমতুল্লাহি আলাইহি। কোথায় সিলেটের ঘরপুর, কোথায় ময়মনসিংহ? অসংখ্য গণিত ময়মনসিংহ এলাকায় ঘরপুরি রহমতুল্লাহি আলাইহির হাতে গড়া মাদ্রাসা, হাতে গড়া মাদ্রাসা। কই হুজুর, রাতের বেলা হুজুর ওয়াজ করেছেন, রাতের বেলা তিনি থাকছেন, ফজরের নামাজ তিনি পড়াইছেন, এরপরে এলাকার মানুষকে নিয়ে তিনি বসছেন, বসে তিনি বয়ান করে বলছেন, জমি দিবা কেডা? একজনে জমি দিয়া দিছে। এরপরে বলছেন, ঘর করে দিবা কারা কারা? 10 জনে মিলে ঘর করে দিয়া দিছে। কি পরিমাণ, কি পরিমাণ অসংখ্য গণিত মাদ্রাসা। সুনামগঞ্জের বাটি এলাকায় গেলে পরে যেখানে যাইতে আমাদের বড় কষ্ট হয়, আমরা যাইতে অনেক সময় কষ্ট পাই। ওই দিন আমি গেলাম রমজানের আগে আগে, বলল আমারে সাল্লা, কিন্তু দেখি দেখি এটা সাল্লা না, নেত্রকোনা পার করে আমার আরো দূরে লয়ে গেছে, লয়ে গেছে। কালাঞ্জোরা নাকি পার হইয়া আরো দূরে নিছে, দূরে নিছে। ওইটা বলে সাল্লা, সাল্লা উপজেলা পড়ছে, কিন্তু নেত্রকোনা ফালাই গেছে, ফালাই গেছে।
সাল্লা উপজেলা পড়ছে,
আমি বললাম, আমারে কই নিয়ে আইছেন? তখনই এরা মুচকি হাসেন, হুজুর হুজুর, আপনারা যদি না আসেন তাইলে আমরা কই যাই, কই যাই?
আল্লাহ আল্লাহ।
হুজুর হুজুর, কষ্ট নিয়েন না, নিয়েন না, ভালো করে যদি ঠিকানাটা কই আইতেন না, আইতেন না। এরপরে কি কইছে শুনবেন নি, শুনবেন নি? এরপরে কই, এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা ও শাইখে কাতিয়ার হাতে গড়া। এই কথা শোনার পর সাথে সাথে আমার শিরা ঠান্ডা হয়ে গেল, হয়ে গেল। আমি বললাম, কয় হুজুর একবার দুইবার নয়, বহুবার হুজুর এই মাদ্রাসায় আইছে। তখন মনরে বুঝাইলাম, বৎসরে একবার আমরা আইতে আমাদের কষ্ট হয়, কিন্তু আল্লাহর এত বড় ওলি, এত বড় কুতুব বৎসরে কতবার এই মাদ্রাসায় আইছে। সাথে সাথে মনরে বুঝাইলাম, আর কোনো কষ্ট পাইলাম না, মনের ভিতরে আর কোনো কষ্ট রইল না। মনরে সান্ত্বনা দিলাম, মন শান্ত হয়ে গেল। এজন্য বলি, আমাদের তো অন্তর চোখ খোলা নাই, কিন্তু যাদের অন্তর চোখ আছে ওরা জানে মাদ্রাসা কত বড় জিনিস।
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এজন্যই আমার ভাইরা বন্ধুরা, আপনাদের এলাকায় আপনারা যে মাদ্রাসা দিয়েছেন, এখন যদি চান গজব থেকে এলাকাকে বাঁচায় রাখবেন, এই যে গাছ থেকে ফুল হয়, ফল হয়, জমিন থেকে ফসল হয়, মুসলধারে সময় মতো বৃষ্টি হয়, এখনো সূর্য পূর্ব দিগন্তে উঠে, এখনো সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। আল্লাহ পাক বলেন, এত যত নিয়ামত আর রহমত তোমরা দেখো রে বান্দা, সব কিছু আমি আল্লাহ জমিনে এখনো জারি রাখছি মাদ্রাসার উসিলা। এখনো জমিনের ভিতরে কিছু মানুষ আমি আল্লাহর কালামকে শিখে, আমি আল্লাহর কালামকে পড়ে, আমি আল্লাহর কালাম পড়ায়। এখনো জমিনের ভিতরে কিছু মানুষ মাদ্রাসার জন্য জমি দান করে, এখনো জমিনের ভিতরে কিছু মানুষ মাদ্রাসার ঘর তৈরি করে দেওয়ার জন্য দাঁড়ায় যায়। আল্লাহ বলেন, ওই মানুষগুলা জমিনে আছে বিদায় এখনো সূর্য পূর্ব দিকে উঠে। এই মানুষগুলি জমিনে আছে বিদায় এখনো গাছ থেকে ফুল হয়, এখনো গাছ থেকে ফল হয়, জমিন থেকে ফসল হয়। এত কিছু নিয়ামত, এত কিছু রহমত, সব কিছু এই মানুষগুলার উসিলায় আমি আল্লাহ জারি রাখছি। ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি riwayatin an-namlatu ফি জুহরিহা। এজন্যই আল্লাহর নবী বলেন, উম্মতের দল, তোমরা হয়তো মাদ্রাসার কদর বুঝো না, উলামায়ে কেরামের কদর হয়তো তোমরা জানো না। তোমার ঘরে যেই বাচ্চাটা মাদ্রাসায় দিয়েছো, এই বাচ্চাটা তুমি দেখতেছো যায় আয়, কিন্তু তুমি হয়তো তার কদর জানো না, জানার কোথাও না। তোমরা না জানলেও এই বাচ্চাটার কদর আসমান জমিনের আর যত মাখলুক আছে সবাই হারে হারে টের পায়। নবীজি বলেন, আসমান জমিনের যত মাখলুক কোরআন শিক্ষা করার জন্য যে বাচ্চাটা ঘর থেকে বের হলো, এই বাচ্চাটারে গাছে চিনে, মাছে চিনে। আল্লাহু আকবার জোরে বলেন। এই বাচ্চাটারে মানুষ ছাড়া সমস্ত মাখলুক তারে চিনে। কারণ এই যে মাখলুকাত গুলি, নবী বলেন, গর্তের পিপিলিকা, পানির নিচের মাছ, এরাও দোয়া করে আল্লাহ বাচ্চাটা বের হয়েছে, আল্লাহ এই বাচ্চার সিনার ভিতরে তুমি তোমার কালাম ঢুকায় দাও, আল্লাহ এই বাচ্চার মতো আরো 10টা বাচ্চা মাদ্রাসায় তুমি কবুল করে নাও। কারণ কি? কারণ মাছে কয়, আল্লাহ, এই বাচ্চাগুলি জমিনে যতদিন থাকবে আমি মাছ জমিনে বেঁচে থাকবো। ও মালিক, এই মাদ্রাসা যতদিন থাকবে আমি গর্তের পিপিলিকা বেঁচে থাকবো। যদি ওরা না থাকে তোমার গজব আসবে, যদি ওরা না পড়ে তাহলে গজব আসবে, যদি মাদ্রাসা না থাকে তোমার গজব আসবে। এই গজবে মানুষ যেমন ক্ষতিগ্রস্ত হবে, আমি পিপিলিকাও ক্ষতিগ্রস্ত হব। পানির নিচের মাছও কয়, আল্লাহ, তোমার গজব যদি চলে আসে তাহলে আমি পানির নিচের মাছও বাঁচতে পারবো না, আমিও গজবের ভিতরে পড়ে যাব। এজন্যই নবী বলেন, গাছের পাতা, এই যে দেখো পানির নিচের মাছ, গর্তের পিপিলিকা, তোমার পায়ের নিচের বালির কণা, এই প্রতিটা জিনিস, প্রতিটা জিনিস, প্রতিটা মাখলুক আল্লাহর কাছে ছোট ছোট বাচ্চাগুলি যারা মাদ্রাসায় পড়ে, যারা পড়ায়, যারা মাদ্রাসায় জমি দেয়, যারা মাদ্রাসায় সাহায্য করে, তাদের জন্য 24 ঘন্টা দোয়া করে। কারণ তাদের নিজের স্বার্থে করে, নিজে বাঁচার জন্য করে। এজন্যই মাদ্রাসা টিকায় রাখা, মাদ্রাসা করা, মাদ্রাসার মায়া করা, এটা মাদ্রাসার স্বার্থ না, বরং নিজের স্বার্থে করা। মাদ্রাসা যদি আমি করি, মাদ্রাসা যদি আমি ধরি, মাদ্রাসা যদি আমি টিকায় রাখি, তাহলে আল্লাহ মাদ্রাসার উসিলায় আমাকে টিকায় রাখবে। আমি একটা মাদ্রাসার ছাত্রকে যদি খাওয়াই না, না খাওয়াই না, খাওয়াই না, বরং এই ছাত্রের উসিলায় আল্লাহ আমাকে খাওয়ায়। আমার ঘর থেকে ছোট বাচ্চাটা যখন মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দেয়, আমার নাতিটা মাদ্রাসার দিকে রওনা দিল, আমার বাচ্চাটা মাদ্রাসার দিকে রওনা দিল, মনে রাখবেন, আমার আল্লাহ এবং নবীর হাদিস কয়, এই বাচ্চাটার উসিলায় আল্লাহ ঘরের সবাইরে পালে, পালে। আল্লাহ সবকে খাওয়ায়, সবকে পালে। ও ভাই, আমাদের চোখ নাই, এজন্য আমরা দেখি না, আমরা বুঝি না, ঠিক কিনা জোরে বলেন? আমাদের চোখ নাই, এই চর্ম চোখের নাম চোখ নয়, অন্তরের চোখের নাম হলো চোখ, চোখ। এজন্য কদর করেন, কদর, কদর করেন, কদর। আপনাদের এলাকার এই মাদ্রাসাকে আপনারা দিল থেকে ভালোবাসেন, কারণ মাদ্রাসা যদি টিকে থাকে তাহলে মাদ্রাসার উসিলায় আল্লাহ আমারে টিকায় রাখবে। মাদ্রাসার যদি ক্ষতি হয়, আল্লাহ মাদ্রাসার ক্ষতির কারণে আমারে ক্ষতি ফালায় দিবে, দিবে। ঠিক না? ঠিক। কেউ যদি বলে মাদ্রাসা দরকার নাই, আল্লাহ বলবেন তোরও আমার দরকার নাই। পরিষ্কার সাফ সাফ যে বলবে মাদ্রাসা দরকার, আল্লাহ কইব তোরও আমার দরকার দরকার। কারণ এই মাদ্রাসার উসিলায় আমি আল্লাহ তোমারে পালতেছি, খাওয়াইতেছি, তোমারে টিকায় রাখছি। তুমি যদি মাদ্রাসার পক্ষে দাঁড়াও, তোমারে আমারও দরকার। আর যদি তুমি বলো মাদ্রাসার দরকার নাই, আল্লাহ বলবেন তোমারও আমার দরকার নাই। আমরা বহুত নজির এমন দেখেছি, বাংলাদেশের বড় বড় চেয়ারে বইসা যারা মাদ্রাসার বিরুদ্ধে কথা বলছিল, যারা বলছিল মাদ্রাসার কোনো দরকার নাই, এদেরকে দিয়ে কি হয়, একজনকে আল্লাহ জাগাতে রাখে নাই, একজনও জাগাতে নাই। টাকলা মুরাদ কইছিল না, লতিফ সিদ্দিকী কইছিল না মাদ্রাসার বিরুদ্ধে? টাকলা মুরাদ কইছিল, জাগাত আছে? হ্যাঁ, কেউ ভালো পাইছে? তার নিজের লোকরাই তো তারে উষ্টা মাইরা সরাই দিছে। মানুষ তো ভালো পাইছে পাইছে না ওই। এখন দেখা যায় মানুষ না শুধু মানুষ তো তারা ভালো পায় নাই পায় নাই, এটা বড় কথা না। ঘরের মধ্যে বইয়া রইছে, কেউ নাই, উপরে চলে ফ্যান, এই সিলিং ফ্যানও তারে ভালো পায় না, এটাও পড়ছে তার টাকলা মাথার উপরে। এই টাক্কু মাথার উপরে ফ্যান পড়ছে, তখন হে নিজেই কইছে, কি তারে আমারে কেউ ভালো পায় না, তুইও দি ভালো পাইলে না, তুইও কি আর পড়বার জায়গা পাইলে না নি? একবার এর মাথাটার মাঝে পড়ছে ফ্যানটা সিরিয়া সিরিয়া। কারণ হইছে কি জানেন, আমরা দেখতেছি ফ্যান, ফ্যান ফ্যানে কিছু বুঝে না, কিন্তু আল্লাহর কোরআন বলে জড় পদার্থ, গাছপালা, তরুলতা, যার জান নাই, এরাও সবকিছু বুঝে এবং প্রত্যেকে আল্লাহর তসবিহ পড়ে। ফ্যান দেখতেছি ঘুরে, কিন্তু এই ফ্যানেও আল্লাহর ভাষায় তসবিহ পড়ে। ফ্যানেও জানে যে তুই তো মাদ্রাসার বিরুদ্ধে কথা কস, কোরআনের বিরুদ্ধে কথা কস, যেই মাদ্রাসা আর কোরআনের উসিলায় আল্লাহ তোর মতো মন্ত্রীরে খাওয়াইতেছে, পালতেছে, টিকায় রাখছে, তাহলে তোরে আমিও বালা পাই না। পড়তাম চাইছিলাম অন্য ভাই, পড়মু তোর মাথার উপর, মাথার উপর। এজন্য আমার ভাইয়ারা, যে কথা বলতেছিলাম, মাদ্রাসা করা, মাদ্রাসা টিকায় রাখা, মাদ্রাসা ধইরা রাখা, মাদ্রাসায় দান করা, মাদ্রাসায় সাহায্য করা, এগুলা এই কথা মনে করবেন না যে আমার দানে মাদ্রাসায় চলে, আমার সাহায্যে মাদ্রাসা চলে। সাফ সাফ বলতেছি, সাবধান, এমন কথা কেউ বলবেন না। আপনি দান না করলেও অসুবিধা নাই, কারণ এটা মানুষের কোনো প্রতিষ্ঠান না, এই প্রতিষ্ঠান হলো আমার নবীর বাগান। এর সম্পূর্ণ জিম্মাদার কে? আল্লাহ। আমার দানে, আমার সাহায্যে মাদ্রাসা চলে, বিষয় এমন না। কথা বলবেন একটু ঘুরায়া, মাদ্রাসার উসিলায় আল্লাহ আমারে চালাইতেছে, কোরআনের খাতিরে আল্লাহ আমারে পালতেছে। এই জমিনে কোরআনের আওয়াজ যদি বন্ধ হয়ে যায়, একটা সেকেন্ড আল্লাহ জমিন রাখবে না, রাখবে না। এজন্যই কিয়ামতের আগ মুহূর্তে আল্লাহ জিব্রাইলকে বলবেন, জিব্রাইল যাও, জমিন তো ধ্বংস করে দিব, টাইম শেষ শেষ, কিন্তু আমার কোরআন জমিনে থাকলে কিয়ামত হবে না, তুমি যাও জমিনে কোরআনের হরফগুলা উঠে নিয়ে আসো।
জিব্রাইল আমিন জমিনে আসবেন, জমিন থেকে প্রতিটা কোরআনের হরফকে উঠায় নেওয়ার জন্য। বাংলাদেশের মানুষ কোরআন খুলবে, দেখবে পাতা আছে, হরফ নাই। ভারতের মুসলমান কোরআন খুলবে, দেখবে পাতা আছে, হরফ নাই। সৌদির মুসলমান কোরআন খুলবে, দেখবে পাতা আছে, হরফ নাই। তখনই বুঝতে হবে পৃথিবীর হায়াত টাইম শেষ, শেষ। কোরআন উঠায় না নেওয়া পর্যন্ত আল্লাহ কিয়ামত ঘটাবে না, ঘটাবে না। তাহলে আমরা কতটুকু মূল্যায়ন করলাম, কতটুকু মূল্যায়ন করলাম? আমার ঘরে কতটুকু কোরআন তেলাওয়াত হয়? এই যে রমজান মাস গেল, আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াত কম বেশি সবাই করছি, কিন্তু রমজানও বিদায় নেয় আর আমাদের কোরআনও বিদায় নেয়। রমজানও গেছে, কোরআন শরীফও তাকের উপরে উঠছে, আর কোরআনের সাথে সাক্ষাৎ নাই। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়। যে কোরআনের উসিলায় আল্লাহ আমারে খাওয়াইতেছে, পালতেছে, এই কোরআন আমার ঘরে অবহেলিত। টেলিভিশন টাইম টু টাইম আমার ঘরে ঠিকই চলতেছে, কখন কোন নাটক কোন টাইমে দেখতে হয়, টাইম রুটিন একদম অ্যাকুরেট, কিন্তু কোরআন তেলাওয়াতের কোনো রুটিন নেই।